আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই অনুষ্ঠিত হচ্ছে শীতলকুচির পাঠানটুলি খাজির মামুদ ও আক্তিয়া কমিটির পক্ষ থেকে বিরাট ধর্মীয় জলসা। উক্ত জলসায় আপামর শীতলকুচিবাসীকে জলসা শোনার আহ্বান কমিটি বৃন্দের। জানা যায়, আজ বিকেল তিনটা থেকে মধ্যরাত্রি পর্যন্ত এই জলসা অনুষ্ঠিত হবে। প্রধান বক্তা হিসেবে থাকবেন প্রধান বক্তা হিসেবে থাকবেন সুদূর বর্ধমান থেকে আগত মাওলানা নূর মোহাম্মদ। এছাড়াও থাকবেন নয়ারহাট মাদ্রাসা থেকে মুফতি আব্দুল রশিদ, মাথাভাঙা থেকে থাকবেন মজিবুর রহমান, বড়মরিচা থেকে থাকবেন করিমুল ইসলাম। আজকের এই প্রোগ্রামটি সভাপতিত্ব করবেন হজরত মাওলানা শাহিদুল ইসলাম সাহেব। প্রধান অতিথি হিসেবে থাকবেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম। জলসার পাশাপাশি এখানে প্রতিযোগিতামূলক প্রোগ্রামের আয়োজন করেছে কমিটিবৃন্দ। তাই সকলকে পাঠানটুলি খাজির মাহমুদ ওয়াক্তিয়া কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জলসায় আসার জন্য।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহু তাবারক তাআলার জন্য, যিনি আমাদেরকে আমাদের এই খাজির মাহমুদ ওয়াক্তিয়া মসজিদের কমিটির থেকে এই জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহু তাবারক তাআলার জন্য আমরা মনে মনে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, নবীদের নবী, নবীকুলের সেরামণি, মায়ের লাল, মরুর দুলাল, রাহমাতাল্লিল আলামিন, যেনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, সে নবীর উম্মত হতে পেরেছি, এটা আমরা অনেক শুকরিয়া আদায় করি। তার সঙ্গে সঙ্গে আমরা সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। আগামীকাল বুধবার চব্বিশে এপ্রিল আমাদের এই পাঠানটুলি খাজির মাহমুদ ওয়াক্তিয়া মসজিদের পক্ষ থেকে আমরা জলসার একটা আয়োজন করেছি। তো আপনারা সকলে মিলে আমাদের এই জলসায় সামিল হওয়ার চেষ্টা করবেন। তার সাথে সাথে আমাদের যে জলসার সভাপতি সাহেব, তিনি হচ্ছেন জনাব হযরত মাওলানা শাহিদুল ইসলাম সাহেব এম এম। তার সহ সভাপতি আমাদের রফিকুল ইসলাম সাহেব, গোলনাহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান। তারপরে আমাদের প্রধান বক্তা যিনি, তিনি হচ্ছে বর্ধমান থেকে আগত আহত, বর্ধমান থেকে এখানে আসবে। আমাদেরকে আমাদেরকে কথা দিয়েছে, ডেট দিয়েছে, ওই ডেট অনুযায়ী আমরা ইনশাল্লাহ চব্বিশে এপ্রিলে আমরা ডেট করেছি। ইয়ানি কালকে বাদে আজকে রাতটা যাবে, কালকে ইনশাল্লাহ দিন বেলায় আমরা চালু করব তিনটা, বিকাল তিনটার থেকে নিয়ে।
কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকবে?
হ্যাঁ, প্রতিযোগিতা থাকবে, কুইজ থাকবে, গজল থাকবে, কেরাত থাকবে, তার সঙ্গে সঙ্গে আবার আজান থাকবে। এগুলো আমরা করে নিয়েছি ইনশাল্লাহ।
মানে কি উদ্দেশ্য নিয়ে এটা করা?
এটা উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণের জন্য। কেন ইসলাম, আমরা তো ভাবি Islam is the best religion in the world, যে ইসলাম ধর্মের মধ্যে আমরা আছি এবং আমাদের মধ্যেই আমাদের মধ্যেই অনেকে আছে যে ইসলাম ধর্মটা মানে কিন্তু কিছু জানে না। তাদেরকে সেই দিনের দাওয়াতের জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
কত টাকা বাজেট রয়েছে আপনাদের?
এক লাখ টাকা বাজেট করা হয়েছে।
আচ্ছা, কোন কোন বক্তা থাকছে এখানে?
এখানে বক্তা থাকছে জনাব হজরত মৌলানা নূর মোহাম্মদ সাহেব বর্ধমান থেকে আসবেন। ওর পরে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্ট যে সব থেকে বড় মাদ্রাসা হচ্ছে নয়ারহাট মাদ্রাসা, দিনহাটা নয়ারহাট মাদ্রাসা। ওই মাদ্রাসা শাইখুল হাদিস যিনি বুখারি পড়ান, উনি হচ্ছে মুফতি আব্দুর রশিদ সাহেব, উনিও আসছেন। তারপরে আমাদের আমাদের যে শুকটাবাড়ি মার্কাজের আমির সাহেব আর কি, ওনার নাম হচ্ছে আলহাজ মুজিবুর রহমান সাহেব, উনিও ইনশাল্লাহ এখানে দাওয়াত কবুল করেছেন, উনিও আসবেন। তারপরে বারোমাসিয়ার লুৎফুর মিয়া, বারোমাসিয়া মাদ্রাসার হেড মুদারিস, উনিও আসবেন, নাম হচ্ছে ওনার লুৎফুর মিয়া, লুৎফুর রহমান।
কোনো ব্যবস্থা?
মহিলার জন্য সুব্যবস্থা করা হয়েছে, পর্দা করা হয়েছে, তার সঙ্গে আবার পর্দার ভিডিও যে করা হবে সে পর্দার সঙ্গে ভিডিও থাকবে। এবং মহিলাদের জন্য মহিলাদের মহিলাদের মধ্যেই আর কি ভলেন্টিয়ার আমরা ইনশাল্লাহ রাখবো, ছোট ছোট বাচ্চাদেরকে, ওরা ওদেরকে ইনশাল্লাহ গার্ড করবে। মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কারিমুল ইসলাম সাহেব।
কোন দায়িত্বে আছেন?
আমি এখানে আছি কমিটি এবং ছোট মোটো একটা বক্তা হিসেবে আছি আর কি।
আচ্ছা, এই আপনাদের
সেক্রেটারি, আমাদের সেক্রেটারি হচ্ছে ইসাবুল মিয়া, সহ সেক্রেটারি ফজলুল হক, সভাপতি মজুল হক আর সহ সভাপতি সাবু পঞ্চায়েত।
আচ্ছা, ও
আসসালামু আলাইকুম। আমাদের আগামীকাল একটা ঐতিহাসিক আজিমুশান জলসার আয়োজন করা হয়েছে। এই উদ্দেশ্যে শীতলকুচি এবং টোটাল পশ্চিমবঙ্গের জনসাধারণ, আপামর জনসাধারণকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই জলসাকে মানে সহযোগিতা করার জন্য, যাতে জলসাটা ভালোভাবে পরিচালিত হয় এবং মানুষের কাজে লাগে, মানুষের কল্যাণের জন্য যাতে আমরা বেশি বেশি করে প্রত্যেক বছরে করতে পারি জলসাটা। এই এই উদ্দেশ্যে আমরা মানে এই উদ্দেশ্যে আমি মানে জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম ফজলুল হক,
কোন দায়িত্বে আছেন?
আমি সহ সেক্রেটারি পদে আছি।
আচ্ছা, আপনাদের এই যে যে এখানে ওয়াক্তিয়া মসজিদ বলছেন, এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে?
ওয়াক্তিয়া মসজিদ তো দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়েছে।
এবার জলসা কি প্রথম না এর আগে হয়েছে?
এর আগে আমাদের অনেকদিন আগে হয়েছিল, মাঝখানে হয়নি, এবারে ধরা চলে এবারে প্রথম আর কি। ওয়াক্তিয়া মানে মসজিদের উপলক্ষে এবারেই প্রথম।
এটা কি উন্নতিকল্পে জলসা?
না, উন্নতি কল্পে না, এমনিতে আমরা জনসাধারণের কল্যাণের জন্যই করছি।
আচ্ছা, যে মানুষগুলো এখানে জলসা শুনতে আসবে তাদের পরিষেবার জন্য কি কি ব্যবস্থা আছে?
যে মানুষগুলো জলসা শুনতে আসবে তাদের পরিষেবার জন্য আমাদের কমিটির থেকে মানে সুব্যবস্থা আছে।
বাইক রাখার ব্যবস্থা আছে, গাড়ি রাখার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আমরা কমিটির পক্ষ থেকে করছি।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম ফজলুল হক,
এই জায়গাটার নাম বলবেন?
জায়গাটার নাম পাঠানটুলি।
আগামীকাল জলসা, সেই উপলক্ষে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আগামীকাল আমরা জলসার ডেট করছি, সেটা গত পনেরো থেকে কুড়ি দিন আগেই আমরা কালকে ডেটটা নির্ধারিত করছি, আর এটা বক্তার যে ডেট দিয়েছে সেই হিসেবে আমরা ডেটটা করছি। তো আমাদের যে উদ্দেশ্য, মুসলিম সমাজ তথাকথিত সনাতন ধর্মের যে সমাজটুকু আছে, যে আমাদের মধ্যে যে বিভাগ, হিন্দু মুসলিমের যে বিভাগ, আমরা চাই আমাদের মধ্যে একটা সম্প্রীতি গঠিত হোক, সম্প্রীতি তৈরি হোক। এই উদ্দেশ্যেই আমরা আগামীকালে জলসার উদ্যোগটা নিয়েছি।
জলসায় কারা কারা থাকছেন এখানে?
আমাদের জলসায় থাকছেন প্রধান অতিথি হিসেবে থাকছেন শীতলকুচি ব্লকের গোলনাহাটি অঞ্চলের প্রধান জনাব রফিকুল ইসলাম সাহেব, এবং আমাদের জলসার প্রধান বক্তা যিনি, তিনি হচ্ছেন জনাব মৌলানা নূর মোহাম্মদ সাহেব বর্ধমান, এবং তার সাথে থাকছেন আমাদের নয়াহাট মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল রশিদ সাহেব, তার সাথে থাকছেন মাথাভাঙ্গার আপামর কুচবিহার কুচবিহারের যে মার্কাস, শুকটেবাড়ি মার্কাসের প্রধান আলহাজ মুজিবুর রহমান সাহেব, এবং আরেকজন আমাদের এখানে থাকছেন তরুণ বক্তা, যার কণ্ঠ আপাত আপা মোট জনসাধারণ শুনলেই পছন্দনীয়, তার নাম হচ্ছে কারিমুল ইসলাম সাহেব।
ইউটিউব সার্চ করলে পাবেন।
ওনা উনি হচ্ছে বড়মরিচা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মজুল হক।
কোন দায়িত্বে আছেন?
আমি এই অনুষ্ঠানের সহসভাপতির দায়িত্বে আছি।